গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত তিনটি দোকান। শিলিগুড়ি স্টেশন ফিডার রোডে ঘটে যাওয়া এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা গেছে, ওই তিনটি দোকানের মধ্যে দুটি বিরিয়ানির দোকান ও একটি ফার্নিচারের দোকান ছিল। আগুন লেগেছে বুঝতে পেরে ছুটে বেরিয়ে আসেন আশেপাশের মানুষজনেরা। খবর দেওয়া হয় পুলিশ ও দমকলকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের খালপাড়া ফাঁড়ির পুলিশ এবং তিনটি দমকল ইঞ্জিন। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করেন তারা। তবে ততক্ষণে পুড়ে ছাই হয়ে যায় ওই তিনটি দোকান। প্রাথমিক অনুমান, শর্ট সার্কিটের জেরেই এই অগ্নিকাণ্ডটি ঘটেছে। দমকল কর্মীদের অনুমান, বিরিয়ানি দোকান থেকেই আগুন লাগতে পারে। বৃহস্পতিবার সকালে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শনে যান স্থানীয় কাউন্সিলর সিক্তা দে বসুরায়। পুরো বিষয়টি খতিয়ে দেখেন তিনি। গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
রাত্রি ঠিক এই আড়াইটা, দুটো কুড়ি আড়াইটা নাগাদ আগুন লেগেছিল। তিনটে দোকান পুরোপুরি পুড়ে গেছে। আর এর মধ্যে একটা ফার্নিচারের দোকান ছিল, একটা আহ, বিরিয়ানির দোকান ছিল, আর বিরিয়ানিরই সব এই, খাবার তৈরি হতো তার একটা দোকান ছিল। তিনটে দোকানই এখন সাথে সাথেই ফোন করা হয়েছে ফায়ার ব্রিগেডকে, ফায়ার ব্রিগেড, পুলিশ প্রশাসন সবাই এসেছিল, কিন্তু দোকান তিনটে একদম পুরোই পুড়ে গেছে।
কয়টার সময় লেগেছে?
এই আড়াইটা, দুটো কুড়ি আড়াইটা এরকম হবে।
কটি দোকান নষ্ট হয়েছে?
তিনটে।
কিসের কিসের দোকান?
আহ, একটা ফার্নিচারের দোকান ছিল, মন্ডল ফার্নিচার, আর একটা বিরিয়ানির দোকান ছিল। সেই বিরিয়ানির দোকান থেকেই আগুনটা লেগেছে, এটাই আমরা আহ, আমাদের মনে হচ্ছে। আর আহ, বিরিয়ানির দোকানের আহ, যে খাবারটা তৈরি হতো, বিরিয়ানিটা তৈরি হতো, সেই একটা আর একটা দোকান ছিল, এই তিনটে দোকান। আর যতদূর সম্ভব মনে হচ্ছে শর্ট সার্কিট থেকে লেগেছে, আমাদের যতদূর সম্ভব সেটাই মনে হচ্ছে শর্ট সার্কিট হয়েছে। আর দুটো সিলিন্ডারও ব্লাস্ট হয়েছে। দুঃখজনক ঘটনা, তিনটে দোকান এভাবে পুড়ে গেল। আহ তবে উম, খুব খারাপ লাগছে। ফার্নিচারের দোকানটাও পুড়ে গেছে, বিরিয়ানির দোকানটা আহ, এখন শর্ট সার্কিট কিভাবে হলো, কিভাবে হলো কিছুই তো, অত রাতে যেহেতু একদম এই রাস্তা আহ, নিঝুম ছিল, কেউ ছিল না, অত রাতে ঘটনাটা হওয়াতে আহ, মানে কিছুই বুঝতে পারছি না কিভাবে হলো। সবাই ঘুমিয়েই ছিল মোটামুটি। রাস্তায় যতটুকু লোক ছিল, যারা ছিল আশেপাশে, তারাই ফায়ার ব্রিগেড ডেকেছে, পরে আমাকে জানিয়েছে, আমিও এসেছিলাম।
For queries, call plus nine one nine seven triple three triple nine seven zero.